এই বই প্রকাশের ক্ষেত্রে যেহেতু লেখক প্রকাশক হিসেবে জনাব হাসান মাহমুদের সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, তিনি বইটি অবিশ্বাস্য কম সময়ে লিখেছেন। হাসান ভাই, আমি যদি ভুল না করে থাকি, অবিশ্বাস্য রকম কম সময় এই ধরনের একটি বই লিখেছেন। ফলে আমার কাছে মনে হয়েছিল তখন যে এই বইয়ের মানে ইফেক্টিভ রাইটিং যে টাইম সেটা খুব সামান্য হলেও এর যে প্রিপারেশন টাইম সেটা বেশ দীর্ঘ। এবং ভূমিকার একদম শুরুতে যখন তিনি বলতেছেন তিনি ঢাকা ইউনিভার্সিটিতে আসতেছেন, ওই সময়ের অংশটুকু পড়লেই বোঝা যায় সাবকনসিয়াসলি এই প্রিপারেশনটা আসলে কখন শুরু হয়েছিল। আর এই বই নিয়ে বাংলাদেশে এটাই প্রথম পাবলিক ইভেন্ট, যদি ভুল না করে থাকি। এর মধ্যে তিনি বেশ কয়েকবার দেশে এসেছিলেন এবং বেশ মানে কোনো ধরনের পাবলিক অ্যাপিয়ারেন্স ছাড়াই তিনি এসেছেন এবং তিনি চলে গেছেন। কারণ তার যে বয়ান, তিনি যা বলতে চাচ্ছেন, তিনি যে চিন্তা নিয়ে হাজির হচ্ছেন, সেইটা গত পনেরো বছরের যেই মূল ধারায় যে বয়ানকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে তার বিরুদ্ধে যায়, বিপক্ষে যায়। ফলে এক ধরনের সিকিউরিটি কনসার্নও ছিল। ফলে প্রকাশক হিসেবে এটা আমার দায় যে আমি একজন লেখককে তার লেখা টেক্সট নিয়ে কিছু বলার, হাজির হওয়ার, সরাসরি সামনাসামনি ইন্টারেক্ট করার সুযোগ করে দিতে পারবো, বাট সেইটা এতদিন পারি নাই। আজকে অন্য আরেকটি সংগঠন সিটিজেন ইনিশিয়েটিভ, তাদের সহায়তা এটি সম্ভব হলো, এই জন্য আমি তাদের কাছেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মানে প্রায় গোটা দশ বারো বার আমার পুরো ম্যানুস্ক্রিপ্টটা আগাপাশতলা পড়তে হয়েছে। তো তাতে একজন লেম্যান হিসেবে আমার তো একটা আন্ডারস্ট্যান্ডিং গ্রো করছে, সেখান থেকে আমি একটা শর্টকাট অ্যান্সার বের করছি বইটা আসলে কি নিয়ে। যে এই বেঙ্গল ডেল্টায় আঠারোশো বাহাত্তর সালে যে প্রথম আদমশুমারি হলো, এরপরেই তো প্রথম টের পাওয়া গেল যে অনেক মুসলমান, যেটা আগে কেউ কখনো ভাবেনি। তো এরা কোত্থেকে আসলো, এই নিয়ে অনেকগুলো থিওরি, থিসিস বা হাইপোথিসিস আসছে। যুদ্ধ করতে এসে লোকজন থেকে গেছে, বাণিজ্য করতে এসে লোকজন থেকে গেছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে আসছে, নিম্নবর্গের হিন্দু বৌদ্ধ থেকে অনেকে মুসলমান হয়েছে। এই থিওরি এবং থিসিস গুলো বিভিন্ন জন দিছে, কিন্তু একই ঘটনা সারা ভারতের অন্য অনেকগুলো জায়গায় হয়েছে। সেই বা পীর বা পিউরিফিকেশন বলতে যেটা অনেক জায়গায় বোঝানো হয়েছে, পীররা ধর্ম প্রচার করতে আসছে, এই প্রত্যেকটা ঘটনা পুরো ভারতবর্ষের অনেকগুলো জায়গায় হয়েছে। কিন্তু আঠারোশো বাহাত্তর সালে আর কোথাও এরকম মানে একটা ডেল্টা টাইপের, বেসিন টাইপের জায়গাতে এরকম মুসলমান নাই। তাহলে এই থিসিস গুলোর মধ্যে কিছু গ্যাপ ছিল, এই বইটা মূলত ওই গ্যাপগুলো অ্যাড্রেস করছে এবং ফিল আপ করার চেষ্টা করছে। আমি এইটা খুব সিরিয়াস ভঙ্গিতে বলি দেখা এরপরে আর কেউ আর কিছু বলে না, তারাও ভাবে যে তারা অনেক কিছু নিশ্চয়ই বুঝে ফেলছে। আমি অনেক বুঝদারের মতো করে নিয়েই বলি, ফলে এক এক ধরনের ইয়া পাই, এসকেপ রুট পেয়ে যাই, আমাকে আর কেউ ফার্দার কিছু জিজ্ঞেস করে না। কারণ এরপরে জিজ্ঞেস করতে হলে তাহলে পড়তে হবে তো, যেহেতু আমরা কম পড়াশোনা করি।